আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পর সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। আওয়ামী লীগ পুরনো কায়দায় আরেকটি নির্বাচন করতে চায় বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব নৌকার পক্ষে কাজ না করলে জাহাঙ্গীর আজীবন বহিষ্কার হতে পারে বলছে এস এম কামাল। এবং জানিয়ে দিব খালেদা জিয়াকে ভয় পায় সরকার বলছে নোমান। এদিকে মে মাসের দ্বিতীয় সপ্তাহে Bangladesh সীমান্তে আঘাত আনতে পারে একটি ঘূর্ণিঝড়। এরপর জানিয়ে দেব ফ্রান্সে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে শতাধিক পুলিশ আহত। সর্বশেষ জানিয়ে দিব সুদানে এখনো চলছে সংঘাত, দেশ ছেড়ে পালাচ্ছে মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আওয়ামী লীগ পুরনো কায়দায় আরেকটি নির্বাচন করতে চায় অভিযোগ মির্জা ফখরুলের। ক্ষমতাসীন আওয়ামী লীগ পুরনো কায়দায় আরেকটি নির্বাচন করতে চায় বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভোটাররা যাতে ভোট দিতে না পারেন, ভোট চুরি করে যেন ক্ষমতায় আসতে পারে এবং আবার ক্ষমতা দখল করতে পারে, সেজন্য এখন থেকেই হুমকি দিয়ে জনগণকে ভয় দেখাতে চায় সরকার। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত শ্রমিক সমাবেশে এসব অভিযোগ করেন মির্জা ফখরুল। মহান মে দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। পূর্ব ঘোষণা অনুযায়ী সমাবেশ শুরু হওয়ার কথা ছিল বেলা আড়াইটায়, কিন্তু এরও প্রায় দুই ঘন্টা আগে থেকে রাজধানী ও এর আশেপাশে থেকে শ্রমিক দলের নেতাকর্মীরা মিছিল নিয়ে নয়াপল্টনের দিকে আসতে থাকেন। এক পর্যায়ে বেলা একটা থেকে সমাবেশ শুরু হয়। সমাবেশ শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। নেতাকর্মীদের অনেকে মাথায় লাল কাপড় বেঁধে শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রাটি নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড়, কাকরাইল মোড়, মালিবাগ মোড়, মৌচাক মোড় হয়ে মগবাজারে মোড় গিয়ে শেষ হয়। এই কর্মসূচি ঘিরে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও তৎপরতা ছিল চোখে পড়ার মতো। কেউ যাতে কিছু লিখতে না পারে সেজন্য সরকার ডিজিটাল নিরাপত্তা আইন করেছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, এই আইনের সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছেন সাংবাদিকেরা। বিএনপির অসংখ্য নেতাকর্মীকেও এই মামলায় গ্রেফতার করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বিএনপির মহাসচিব অভিযোগ করেন, সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে একদলীয় সরকার প্রতিষ্ঠা করতে চায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করছে, ভয় দেখিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সর্বোচ্চ আদালতকে দলীয়করণ করার চেষ্টা করছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে দিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এই সরকার শ্রমিক ও কৃষক বিরোধী সরকার বলেও অভিযোগ করেন তিনি। নৌকার পক্ষে কাজ না করলে জাহাঙ্গীর আজীবন বহিষ্কার হতে পারে বললেন এস এম কামাল। নৌকার প্রার্থীর পক্ষে কাজ না করলে জননেত্রী শেখ হাসিনা তৃণমূলের কর্মীদের আকাঙ্ক্ষা অনুযায়ী সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে আজীবন বহিষ্কার করতে পারেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। সোমবার বিকেলে গাজীপুর মে দিবস উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি এসব কথা বলেন। এস এম কামাল হোসেন বলেন, জাহাঙ্গীর যদি নৌকাকে সমর্থন না করে তাহলে সে জামাত বিএনপির ষড়যন্ত্রকারীদের এজেন্ডা বাস্তবায়ন করবে বলে আমি মনে করি। তৃণমূল নেতা কর্মীদের দাবি, জাহাঙ্গীর নৌকার পক্ষে কাজ না করলে তাকে আজীবন বহিষ্কার করা হোক। জননেত্রী শেখ হাসিনা তৃণমূল নেতাকর্মীদের চোখের ভাষা বুঝে তাদের মনের কথা উপলব্ধি করতে পারেন। শেখ হাসিনা তৃণমূলের কর্মীদের দাবির প্রতি, তাদের আকাঙ্ক্ষার প্রতি গুরুত্ব দেন। সেই ক্ষেত্রে তৃণমূলের কর্মীদের আকাঙ্ক্ষার বাইরে, জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তের বাইরে যদি আমিও কাজ করি, আমাকেও ছাড় দেবেন না। আওয়ামী লীগের এই সাংগঠনিক সম্পাদক বলেন, আমি মনে করি তৃণমূলের দাবি অনুযায়ী জাহাঙ্গীর যদি নৌকার পক্ষে কাজ না করে, তৃণমূলের আকাঙ্ক্ষা অনুযায়ী জননেত্রী শেখ হাসিনা তাকে আজীবন বহিষ্কার করতে পারেন। তিনি আরও বলেন, মহান মে দিবসে আজকে আমরা বলতে চাই যে আওয়ামী লীগ যখন পররাষ্ট্র ক্ষমতায় থাকে, শ্রমজীবী মানুষের কল্যাণে আওয়ামী লীগ কাজ করে। বঙ্গবন্ধুর শ্রমজীবী মানুষের কল্যাণে বড় বড় শিল্প কারখানা প্রতিষ্ঠান জাতীয়করণ করেছিলেন। বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালের এক মে আনুষ্ঠানিকভাবে সরকারি ছুটি ঘোষণা করেন। বঙ্গবন্ধু শ্রমজীবী মানুষের কল্যাণ, শ্রমিক কৃষকদের মুক্তির লক্ষ্যে কাজ করেছেন। তুমি কর্মচারীর মুক্তির লক্ষ্যে জীবন উৎসর্গ করেছেন। এস এম কামাল হোসেন বলেন, বঙ্গবন্ধুবিহীন Bangladesh এ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শ্রমিকদের কল্যাণে কাজ করছেন। বিএনপির আমলে গার্মেন্টস শ্রমিকদের বেতন ছিল ষোলোশো টাকা। শেখ হাসিনা সেই সৌমিত্রের বেতন বৃদ্ধি করেছেন আট হাজার টাকা। করোনা মহামারীর সময় কর্মক্ষম শ্রমিকদের জন্য তিন হাজার তিনশো টাকা অনুদান দিয়েছিলেন তিন মাস পর্যন্ত। বৈশ্বিক মহামারীর সময় শ্রমিকদের বেতনের জন্য শ্রমিকরা যাতে সঠিক সময় বেতন পায় সেজন্য পাঁচ হাজার কোটি টাকা অনুদান দিয়েছিলেন। গার্মেন্টস শিল্প টিকিয়ে রাখার জন্য গার্মেন্টস মালিকদের অনুদান দিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আছেন বলে আজ বাংলা অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে। শ্রমিকদের সন্তানরা আজ বছরের শুরুতে এক সেট বই পায়। তিনি বলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং মহামারী করোনার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গরিব দুঃখী মানুষের পাশে থাকতে এক কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে স্বল্প মূল্যে নিত্যপণ্য বিতরণ করেছেন। আওয়ামী লীগের এই নেতা বলেন, যারা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যাচার করে, ষড়যন্ত্র করে, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে মানুষের জন্য তারা কিছুই করেনি। Bangladesh এর বিদ্যুৎ খাতে লুটপাট করেছেন, কৃষককে গুলি করে হত্যা করেছেন। Bangladesh কে খালেদা জিয়াকে ভয় পায় সরকার মন্তব্য নোমানের। সরকার রাজনৈতিকভাবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ভয় পায় বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান। সোমবার বিকেলে চট্টগ্রাম মহানগরের দলীয় কার্যালয়ের সামনে মহান মে দিবস উপলক্ষে বিভাগীয় শ্রমিক দলের র্যালি ও শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নোমান বলেন, আজ এমন এক সময় আমরা মে দিবস পালন করছি যখন বেগম খালেদা জিয়া গৃহবন্দী। সরকার খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে ভয় পায়, তাই তাকে মোকাবেলা করার সাহস আওয়ামী লীগের নেই। বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আমরা প্রতিজ্ঞবদ্ধ। লড়াই করে রক্ত দিয়ে আমরা খালেদা জিয়াকে মুক্ত করে আনব। রক্তবিহীন কোনো সংগ্রাম কখনো সফল হয়নি। তিনি বলেন, বিশ্বের উন্নত দেশগুলো প্রতি বছর শ্রমিকদের বেতন বাড়িয়ে সমস্যার সমাধান করে, কিন্তু Bangladesh সহ উন্নয়নশীল দেশগুলো শ্রমিকদের আট ঘন্টা শ্রমের দাবি এখনও পূরণ করেনি। তাই আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের দাবি আদায় করতে হবে। সাবেক মন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকারের কাছে জনগণের কোনো মূল্য নেই, তাই তারা জনগণের স্বার্থের কথা চিন্তা করছে না। নিজেদের আখের গোছানোর জন্য সিন্ডিকেটের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করে জনগণকে বিভীষিকাময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। শ্রমজীবী মানুষ আজ পরিবার পরিজন নিয়ে দিশেহারা। জনগণের কোনো মূল্য আওয়ামী লীগের কাছে নেই, কারণ তারা ভোট ডাকাতি করে ক্ষমতায় এসেছে। যদি জনগণের স্বার্থ রক্ষা করতে হয় তাহলে এই সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি আদায় করতে হবে। সমাবেশে বিশেষ বক্তা গোলাম আকবর খন্দকার বলেন, বর্তমান সরকারের দুঃশাসনে অবহেলিত শ্রমিক সমাজ, শ্রমিকদের দুবেলা খাওয়ার সুযোগ নেই। আজকে শ্রমিকদের কর্মসংস্থান ও বাসস্থান নেই, অথচ শ্রমিকদের কারণে Bangladesh টিকে আছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে শ্রমিক সমাজের ভূমিকা আন্দোলনকে সফল করেছিল। বর্তমান ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শ্রমিকদের কঠিন আন্দোলনে শরিক হতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে ডাক্তার শাহাদাত হোসেন বলেন, আজকে শ্রমিক সমাবেশ প্রমাণ করেছে চট্টগ্রাম শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনের জন্য প্রস্তুত আছে। তাই আমাদের মে মাসের দ্বিতীয় সপ্তাহে Bangladesh সীমান্তে আঘাত হানতে পারে একটি ঘূর্ণিঝড়। মে মাসের দ্বিতীয় সপ্তাহে Bangladesh সীমান্তে আঘাত হানতে পারে একটি ঘূর্ণিঝড়, এমন শঙ্কা প্রকাশ করেছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক এবং আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে ভিন্ন কথা। আবহাওয়া অধিদপ্তররা বলছেন, যেহেতু ঘূর্ণিঝড় সৃষ্টি হয়নি তাই আঘাত হানার। ফ্রান্সে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে শতাধিক পুলিশ আহত। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পেনশন বিল সংস্কার বিরুদ্ধে ফ্রান্স জুড়ে লাখ লাখ মানুষ বিক্ষোভ করছে। অধিকাংশ শহরে বিক্ষোভ সমাবেশ ছিল শান্তিপূর্ণ, তবে গুটি কয়েক বিক্ষোভ সমাবেশ থেকে কয়েকজন বিক্ষোভকারী পুলিশকে লক্ষ্য করে পেট্রোল বোমা ও আতশবাজি নিক্ষেপ করে। এতে একশো আট পুলিশ সদস্য আহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার এ ঘটনা ঘটে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন বলেছেন, পেনশন বিল সংস্কারের ক্ষুব্ধ বিক্ষোভকারীদের সঙ্গে ফ্রান্স জুড়ে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে কমপক্ষে একশো আট পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। তিনি আরও বলেন, এত বেশি পুলিশ কর্মকর্তাদের আহতের ঘটনা বিরল, তবে সংঘর্ষের সময় দুশো একানব্বই বিক্ষোভকারীকে গ্রেফতার করেছিল পুলিশ। একই সঙ্গে বিক্ষোভ দমনে জলকামান ও টিয়ার গ্যাস ছুড়তে বাধ্য হয় পুলিশ। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছে তা স্পষ্ট নয়। সুদানে এখনও চলছে সংঘাত, দেশ ছেড়ে পালাচ্ছে মানুষ। সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে যুদ্ধবিরতির মেয়াদ আরও তিন দিন বাড়ানো হয়েছে, তবে সংঘাত থামেনি। দুপক্ষের এই ক্ষমতার লড়াই থেকে প্রাণ বাঁচাতে দলে দলে দেশ ছাড়ছে মানুষ। রোববার মধ্যরাতেও সেনা ও আধা সামরিক বাহিনী লড়াই চালিয়ে গেছে। বিমান হামলা হয়েছে, চলেছে গোলাবর্ষণও। সেনা প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান জানিয়েছিলেন, প্রতিপক্ষ রাজি থাকলে তারা যুদ্ধবিরতি মেয়াদ বাড়াতে চান। পরে র্যাপিড সাপোর্ট ফোর্সেসের পক্ষ থেকে জানানো হয়, আন্তর্জাতিক, আঞ্চলিক ও জাতীয় পর্যায়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে তারা যুদ্ধবিরতির মেয়াদ আরও বাহাত্তর ঘন্টা বাড়াতে রাজি। সেনাবাহিনীও এই প্রস্তাব।